Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমাদের এর আগের ভিডিওতে অনেকবার বলা হয়েছে যে বুধবার আর রোববার করে আমার ভ্লগ ভিডিও আসবে, একটু অন্যরকম করার আর কি চেষ্টা করবো, একটু অন্যরকম ভিডিও দেবার। আর ডেইলি লাইফস্টাইলের ওপরে যে আমার ভিডিওগুলো থাকবে সেগুলো তোমরা শর্টগুলো ফলো করতে পারো। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে একটা বিশেষ করে মেয়েদের জন্য ভীষণ ইন্টারেস্টিং, অনেকদিন ধরে আমি ভাবছিলাম দেবো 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 করে, তো আজ ভাবলাম দিয়েই দিই। তো dressing table tour তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো কোনো সময় আমি শেয়ার করিনি। তো ভাবলাম আমার ড্রেসিং টেবিলে আমি কি কি রাখি, কিভাবে ডেকোরেশন করে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর আশা করি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি সব কাজ সেরে যা যা কাজ করেছি তোমরা ভ্লগ ভিডিও মিনি ভ্লগে পেয়ে যাবে। তো এখন স্নান করে এলাম, দেখতেই পাচ্ছ চুলগুলো ভেজা। তো বন্ধুরা এই যে আমার ড্রেসিং টেবিল, তোমরা আগেও আমি তোমাদের দেখিয়েছি, তো ঠিক আছে এরকম, আর একটু দূর থেকে দেখাই এইরকম, ঠিক আছে। আর এই রাউন্ড শেপটা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ যে রাউন্ড শেপটা, এই রাউন্ড শেপটার মধ্যে আমি ভেবেছিলাম লাইট লাগাবো, তো লাইটটা লাগানোই হচ্ছে না। তো যাই হোক, এমনি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করে দিচ্ছি। আর আমার এই ড্রেসিং টেবিলটা আমার এমনিতেও পার্সোনালি ভীষণ পছন্দের, তাই জন্য পরে এটা নেওয়া হয়েছে। আর ড্রেসিং টেবিলটা বন্ধুরা আমার নিট অ্যান্ড ক্লিন থাকলেই বেশি ভালো লাগে, ওই এইখানে একটা ওইখানে একটা পড়ে থাকে, এগুলো কিন্তু আমার একদমই পছন্দ নয়। আর আমার ড্রেসিং টেবিলের এই ওপরের যে পার্টটা দেখতে পাচ্ছ, এখানে আমার আকর্ষণীয় জিনিস কি বলতো, দু একটা আকর্ষণীয় জিনিস, এই আর্টিফিশিয়াল প্ল্যান্টসটা, মানে এই গাছটা। আর এখানে রয়েছে আরেকটা আমি দেখাচ্ছি, এই ফ্লাওয়ার পটটা দেখো, দেখতে পাচ্ছ, যার জন্য ড্রেসিং টেবিলের লুকটা অন্যরকমই কিন্তু দেখায়, দেখো। আর এই মিররটা দেখো, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর এই মিররটা। আর এই আর্টিফিশিয়াল গ্রাসটা, এখানে আমি এটা আমার আগের ড্রেসিং টেবিল যেটা ছিল তোমরা তো দেখেছো, ছোট্ট একটা ড্রেসিং টেবিল ছিল, তো ওইখানকার মাপেই এটা আমার মানে গ্রাসটা আমার নেওয়া। তো এখন এইখানে আর কি একটু শর্ট হয়ে গেছে, ঠিক আছে, তবু কিন্তু দেখো দূর থেকে তোমাদের দেখাচ্ছি ভীষণ ভাল লাগে। এখানে আমার মুখ দেখা যাচ্ছে, দেখো ছোট্ট আয়নাটা। শুধু একটা ডায়েরি রয়েছে আমার, এই যে এটা আমি ওই কি কি ভিডিও কোন কন্টেন্ট দেবো আমি একটু লিখে লিখে করি, আমার ভালো লাগে। আর এটা আমার পাওয়ার ব্যাংক, ঠিক আছে। আর এখানে চিরুনি চিরুনি রেখেছি, দেখো।
তো সব রকমেরই চিরুনি এখানে রাখা আছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ একটা কাজল আর ছোট ছোট দেখো দু তিনটা ব্রাশ। তো যাই হোক, এগুলো আমার ডেইলি পারপাসে আর কি লাগে। তারপরে এবার আমি চলে যাব নিচের দিকে। দেখো নিচে বন্ধুরা এই একটা ড্রয়ার দেখো, আর এইখানে একটা ড্রয়ার রয়েছে, এই দুটো ড্রয়ারে রয়েছে, স্পেস কিন্তু অনেকটা, ঠিক আছে। তারপরে এই দুটো পাল্লা আমি দেখাচ্ছি, প্রথমে ড্রয়ারগুলো থেকে যাই। তো এই ড্রয়ারটা দেখো এখানে কি কি আছে চলো তোমাদের দেখাই। তো এইখানে আমার ডেইলি পারপাসে যা যা লাগে, ঠিক আছে, সেগুলোই আমি রেখেছি। তো এই যে আমার সানস্ক্রিন, ঠিক আছে, তারপরে পাউডার, কাজল, আইলাইনার, টিপ, তারপরে একটা ছোট্ট মেকআপ কিট রেখেছি। আর এই যে ভিটামিন ক্যাপসুল ট্যাপসুল যা আছে, তারপরে সিঁদুর, গুঁড়ো সিঁদুরও আছে, লিকুইডও আছে, খয়েরি কালার, লাল কালার সব রকমের আছে। আর একটা নিউড কালারের এই যে লিপস্টিক রয়েছে, এটা আমি তাড়াহুড়োর সময় এদিক সেদিক যদি মার্কেট ফার্কেট যাই আমি এই লিপস্টিকটাই বেশি ইউজ করি। তো এটা আমার এখানে রাখা আছে। আর এই যে একটা ব্লেন্ডার ছোট্ট, এটা কাজে দেয়, এটা আমি রেখেছি। আর এখানে একটা ক্ল্যাচার রয়েছে, যাই হোক একটা ক্ল্যাচার এখানে রেখেছি, আর আমার কাছে ক্ল্যাচার টিকে না। আর এখানে একটা এই যে দেখতে পাচ্ছ ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটা আমি সবসময় ইউজ করি, এটা হলো HD primer. এখানে কিন্তু বন্ধুরা প্রাইমার লাগানোর দরকার নেই, আমি তোমাদের আগেও বলেছিলাম এই ফাউন্ডেশনটায় প্রাইমার ইউজ করার দরকার নেই, প্রাইমার ইউজ মানে না করলেও হবে। তো ডাইরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই যেভাবে করি আমরা সেভাবে করলে হবে। আর এখানে এই যে বামস, যাই হোক এটা অর্পণা বাবির মাথা টাথা ব্যথা করলে লাগায়। আর এখানে মাল্টি কালারের লিপস্টিক রয়েছে, ঠিক আছে, ওইটা তো নিউড কালার বললাম, এটা মাল্টি কালার, এটা খয়েরি সিঁদুর। তো যাই হোক এখানে টুকটাক এই ড্রয়ারটার মধ্যে রয়েছে, ঠিক আছে। আর এই ড্রয়ারটার মধ্যে, সম্পূর্ণ এই ড্রয়ারটার মধ্যে রয়েছে বন্ধুরা সব চুড়ি, দেখো দেখতে পাচ্ছ সব চুড়ি এখানে রেখে দিয়েছি। আর অনেক চুড়ি ফেলেও দিয়েছি, যেগুলো ডিসকালার হয়ে গেছে, যেগুলো পুরনো হয়ে গেছে, আমি সেগুলো মানে রাখি না, হিবিজিবি করি না। যেগুলো আমার প্রয়োজনীয়, যেগুলো আমার ভালো রয়েছে সেগুলোই আমার এখানে রয়েছে। আর হাবি জাবি যা আছে, খালি ঠালি যা রয়েছে সব আমি কিন্তু ফেলে দিয়েছি। তো যাই হোক এটা আমার চুড়ির, এটার মধ্যে চুড়ি আমি এই কারণে রেখেছি, কারণ অনেক সময় কোথাও বেরোনোর আগে এই চুড়ি খুঁজে পাই না। তো যাই হোক চুড়ি খুঁজে পাওয়া যায় না বলে আমি এই ড্রয়ারটার মধ্যে শুধু চুড়ি রেখেছি, যাতে সব সময় হাতের নাগালে থাকবে, যখন যেটা পরতে ইচ্ছা হবে পরে নিই। তো চলো নিচের দুটো পাল্লায়, এই যে ঠিক আছে, এই দুটো পাল্লা দেখাচ্ছি, অনেকটা স্পেস বন্ধুরা, অনেকটা স্পেস। তো এই যে এইভাবে আমি আমার জায়গাটা এইভাবে দুটো দেখতে পাচ্ছ দুটো কম্পার্টমেন্ট রয়েছে, ওপরে একটা লম্বা, অনেক আর অনেক অনেক কিছু আটবে বন্ধুরা। দেখো আমি কিন্তু চেপে চেপে একদমই রাখিনি, একদম মানে আমি খালি খালি করে কিন্তু রেখেছি, স্পেস অনেকটা রয়েছে। আর এই যে একটা নিচে রয়েছে, ঠিক আছে, দুটো রয়েছে অনেকটা বড় বড়। তো তোমাদের আমি এক সাইড থেকে দেখাতে থাকি, ঠিক আছে? মানে এটা হলো প্রথম কম্পার্টমেন্ট, এটা হলো সেকেন্ড। তো প্রথমটা আগে দেখাই। ফার্স্টে রয়েছে দেখো এখানে মানে যা যা ইলেকট্রিক জিনিস আমাদের মেয়েদের যা যা লাগে, এটা হলো হেয়ার ড্রায়ার, তারপরে <clears throat> এটা হলো রিসেন্ট কিনলাম, এটা তো তোমরা জানো, এটা হলো এই হেয়ার রিমুভার মেশিন। তারপর এটা আমার ঘরে একটা লাইট রয়েছে খুব সুন্দর, ওই লাইটের রিমোটটা আমার এখানেই থাকে হাতের নাগালে, ওই কালার ফালার চেঞ্জ করার জন্য। আর এগুলো হেয়ার স্ট্রেটনার, হেয়ার কার্ল সব কিছু রয়েছে, ঠিক আছে? এখানে স্ক্রিম্পিং সব মেশিন রয়েছে। আর এটা আমার ওই মাইকটা আর কি, মাউথ স্পিকারটা, অনেক সময় ভিডিও এডিট করার সময় এটা প্রয়োজন হয়, ঠিক আছে? তো এইসব জিনিস আমার এই কোনায় রয়েছে। আর এখন এই ঝুড়িটা আর এটার মধ্যে কি রয়েছে আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে বন্ধুরা একটা আমার মেকআপ কিট। তো যাই হোক, এটা একটু বড়, এটা আমি এখানে রেখেছি, ছোটোটা তো তোমাদের দেখালামই, ওটা ড্রয়ারে রয়েছে সবসময়ের জন্য। আর এই দুটো হলো বন্ধুরা আইব্রো, ঠিক আছে, আইব্রো প্যালেট। এই দুটো হলো বন্ধুরা আইব্রো প্যালেট। আর এই ঝুড়িতে তো তোমাদের এই প্যালেটটাও দেখাই, এই যে, ঠিক আছে, এটা আমার মানে কোনো সময় এটার থেকেও লাগাই, মানে দুটো থেকে মিলিয়ে ঝিলিয়ে। আর অনেকগুলো আমি মেকআপ সেট বন্ধুরা ফেলে দিয়েছি, দেখছি ভেঙে গেছে, ওগুলো আমি রাখিনি, বর্তমানে এখন আমার দুটোই, ঠিক আছে। আর এখানে বন্ধুরা এই তো কটন রয়েছে, ঠিক আছে। আর এই যে সেদিন আমি নিয়েছি মেকআপ রিমুভার প্যাডসগুলো, ঠিক আছে, তো এখানে আমি রেখে দিয়েছি। সব কিছু গুছিয়ে রাখলে দেখবে বন্ধুরা তোমার সঙ্গে সঙ্গে তুমি খুঁজে পেয়ে যাবে, তোমার অসুবিধা হবে না কিন্তু। আর এই সব জায়গায় কী কী রয়েছে সবগুলো আমি একটা একটা করে না দেখিয়ে মুখে বলে দিচ্ছি, ঠিক আছে। এইখানে বন্ধুরা রয়েছে ওই যে কোনায় দেখতে পাচ্ছ, এগুলো সব বন্ধুরা ফেস ওয়াশ, তারপর গোলাপ জল, ক্লিনজিং মিল্ক এটা, ঠিক আছে, টোনার, তারপরে বন্ধুরা এটা হলো পারফিউমও আছে এখানে, ঠিক আছে, সিরাম রয়েছে, তার ফেস সিরামও রয়েছে, তারপর তোমার হেয়ার সিরামও রয়েছে, ঠিক আছে। তারপরে কন্ট্যুরিং, হাইলাইটার, আমার দু চার রকমের হাইলাইটার রয়েছে এখানে, ঠিক আছে, যখন যেটা মনে হয় দিই। তারপরে এখানে বন্ধুরা এটাও একটা কী বলে ফাউন্ডেশন, তারপর ভেতরে একটা ফাউন্ডেশন রয়েছে, ঠিক আছে। এটা তো এয়ার ফ্রেশ মানে রুম ফ্রেশনার, তারপরে অয়েল রয়েছে, পারফিউম রয়েছে, সানস্ক্রিন রয়েছে, ওদিকে শ্যাম্পু একটা স্টকে আছে, কন্ডিশনার রয়েছে। এটাও হলো বন্ধুরা ফেস ওয়াশ। ওয়াও, আমি বলেছিলাম না ওয়াওটা এটা অর্ধেকটা পড়ে রয়েছে, আমি মামাআর্থটা কন্টিনিউ করছি, ঠিক আছে। তারপরে এটা বন্ধুরা কিনেছিলাম ওই হেয়ার রিমুভার ক্রিমটা, যেটা ব্লিচটা আমার ভীষণ পছন্দ হয় না, এটার ফ্লেভারটা এত বাজে, এটা যেমনটা কিনেছিলাম না ঠিক তেমনটাই পড়ে রয়েছে, এটা এখন আমার এখন কাজেই দেয় না, এভাবেই পড়ে রয়েছে, ভালো লাগে না। তো যাই হোক, এইসব টুকটাক জিনিস যা যা কন্ট্রোলিং থেকে শুরু করে মানে যা যা আমাদের লাগে সব কিছু আমি এখানে সুন্দরভাবে, মাউথ ফ্রেশনার সব আছে, ঠিক আছে, তো এখানে আমি রেখেছি। তো আমার ওপরের কম্পার্টমেন্টটা দেখো পুরোটা আমি দেখিয়ে দিলাম, এবার আমি সেকেন্ডে আসবো, ঠিক আছে। তো সেকেন্ডে আমি এখান থেকে স্টার্ট করি, ঠিক আছে। এটার মধ্যে বন্ধুরা রয়েছে ব্লেন্ডার, বিউটি ব্লেন্ডারগুলো হয় সেগুলো, এগুলো অনেক রকমের সেভে রয়েছে, সব মানে এখানে মানে আছে আর কি, যখন যেটা আমার দরকার। আর এটার মধ্যে রয়েছে হেয়ার ব্যান্ড, ঠিক আছে, সব রকমের হেয়ার ব্যান্ড রয়েছে। তারপরে এখানে বন্ধুরা আইল্যাশ ফাইল্যাশ এগুলো তো কেনাই, মানে কেনাই শুধু, আমি তো একদমই ইউজ করি না, আমার ভালো লাগে না আইল্যাশটা লাগাতে। আর এগুলো খোপা করার অনেকদিন আগে কিনেছিলাম, ওই যে পপ করে যে, তো ইউজ আর করা হয় না, আগে করতাম। আর এখানে ওই গার্ডার ফাডার ক্ল্যাচার ফ্ল্যাচার সব রয়েছে, আর সেফটি পিন, ক্লিপ, ছোটো ছোটো জিনিস সব এই যে এখানে রেখেছি, ঠিক আছে। ক্ল্যাচার যদিও আমার ভেঙে যায় চট করে, এখানে দুটো ক্লাচার মানে দুটো ক্ল্যাচারই বেঁচেছে, মানে আমি কিনতেই থাকি এদিকে ভাঙতেই থাকি। আর এইখানে বন্ধুরা রয়েছে কর্নারে, এগুলো সব আমার হাতে বানানো ইয়ারিং, ঠিক আছে, আমি নিজের হাতে যেগুলো বানিয়েছি এই বক্সে রেখেছি, তোমাদের তো আমি ভিডিওতে দেখিয়েছিলাম এক সময়। তো এই মানে এটা হাতে বানানো আর কি ইয়ারিং, এখানেও হাতে বানানো, সব এই দুটো মানে বক্সে হাতে বানানো, ঠিক আছে। এগুলো আমি গুছিয়ে রাখি এই কারণে, কারণ কি হাতের নাগালে যদি না পাই কোনো কিছু সাজগোজের সময়, তখন কিন্তু বন্ধুরা দেখবে মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, আমি তোমাদের দেখাচ্ছি, আবার সুন্দর করে এখানে সাজিয়ে সাজিয়েও রাখছি। তারপর এবার আমি এখানে আসি, এই বক্সগুলোতে আমার কি রয়েছে দেখাই। এটার মধ্যে রয়েছে বন্ধুরা সব আমার অক্সিডাইজ জুয়েলারি, তোমাদের আমি খুলেই দেখাই, দাঁড়াও এক হাতে ক্যামেরা করে দেখাচ্ছি, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে। তো এটার মধ্যে রয়েছে আমার সব অক্সিডাইজ, আর রিসেন্ট সেদিন নিলাম তোমাদের দেখিয়েছি। এই যে দেখো সব আমার অক্সিডাইজ জুয়েলারি এখানে রয়েছে, ঠিক আছে, অনেক রয়েছে, তোমরা তো জানো, দেখেছো, তো আর খুলে খুলে আর দেখালাম না, ভিডিও অনেক লং হয়ে যাবে, ঠিক আছে। তারপর বন্ধুরা এটার মধ্যে রয়েছে যাবতীয় লিপস্টিক, সব কালার পাবে, ঠিক আছে, লিকুইড, এমনি ম্যাট, সব রকমের লিপস্টিক এখানে রয়েছে, সব ব্র্যান্ডের রয়েছে, আর আমি তোমাদের বললাম না। আর এটার মধ্যেও বন্ধুরা ছোট ছোট কানের অক্সিডাইজ ইয়ারিং, এগুলো লুজ, আর এগুলো সেট না আর কি, ঠিক আছে, এগুলো সেট না, তো এখানে রয়েছে অনেক কানের। তো যাই হোক, আর এই যে ছোটো বক্সটা, এটার মধ্যে এমনি আংটি ফাংটি যেগুলো আর কি সোনার না আর কি, ইমিটেশনের, সেগুলো এখানে রেখেছি। ও সোনার একটা রয়েছে, এই যে লাল পলা বাঁধানো আংটিটা, তো যাই হোক এখানে আছে পরে থাক। তো যাই হোক এটা তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবার এইখানে কি আছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এটার মধ্যে বন্ধুরা কি আছে আর এটার মধ্যে কি আছে সেটা এটাই আগে দেখাই। এটার মধ্যে বন্ধুরা রয়েছে যাবতীয় এখানে কাজল, ঠিক আছে, দেখো এই যে সেদিন নিলাম যে কাজল, এই কাজল, এই যে হোয়াইট কাজল, ঠিক আছে, এগুলো সব এখানে রাখা আছে। আর এখানে আছে সব দেখো নেল পলিশ, এগুলো সব কাজল, ঠিক আছে। এই কাজলগুলো খুব ভালো না, ঠিক আছে, নিয়েছিলাম, এগুলো প্রাইসটাও বেশি ছিল না, এগুলো বেশি ভালো না, আমি ইউজ করি না। এটা হলো মাস্কারা, ঠিক আছে। আর এই যে এগুলো হলো এই গ্লিটারি আইলাইনারগুলো, এটা একটা হোয়াইট আছে আমার কাছে, আর একটা এই যে ব্লু আছে, এগুলো ভীষণ ভালো কিন্তু। আর এখানে সব হলো নেল পলিশ, এখানে অনেক কিছু আছে, এই যে গ্লিটারিগুলো, এই যে এগুলো আমার আইশ্যাডোরও কাজ করে, তারপর নেইল আর্ট করার সময় এগুলো কিন্তু কাজ করে। এগুলো অনেক রকমের কালারের রয়েছে, ঠিক আছে। তোমাদের এখন আমি আর দেখালাম না সব একটা একটা করে। এই দেখো একটা কালার, এই যে হোয়াইট, ঠিক আছে। তো যাই হোক, এটার মধ্যে আর কি আমার এইসব জিনিস রাখা রয়েছে। এবার সবার শেষে এইখানে কি আছে তোমাদের দেখাই, দাঁড়াও। তো এখানে রয়েছে বন্ধুরা, এটার মধ্যে রয়েছে মেকআপ ব্রাশ আর কি, ঠিক আছে, মেকআপ ব্রাশ ট্রাশ রয়েছে। অনেক ব্রাশ তো ফেলেও দিয়েছি, আমি ইউজ করি, খারাপ হয়ে গেলেই ফেলে দিই। আর এই যে ঘরে রেখে দিলে না আমার জাম মনে হয়। এই যে বন্ধুরা এখানে রয়েছে নেইল আর্টের সব, আমার এখন অরিজিনাল নেইল, তো এগুলো এখন অরিজিনাল নেইল বন্ধুরা। তো এখন নেইল আর্ট অনেকদিন হলেও করি না, তো এগুলো যখন নখ না থাকে তখন এগুলো দিয়ে কাজ চালিয়ে দিই। এখানে সব কিছু নেইল আর্টের রয়েছে, ঠিক আছে। দাঁড়াও, তারপরে এটার মধ্যে কি আছে দেখাচ্ছি। এটার মধ্যে রয়েছে বন্ধুরা তোমার গাজরা ফাজরা এগুলো আর কি, ঠিক আছে। এই যে এগুলো খুলে টুলে দেখালাম না, গাজরা ফাজরা রয়েছে। আর এটার মধ্যে কি রয়েছে, ও এটার মধ্যে আমার জড়ি ফড়ি এগুলো হাবি যাবে, মানে ওই ব্লাউজের মানে ব্লাউজে বা শাড়িতে লাগানোর যে জড়িগুলো হয় সেগুলো। তো যাই হোক, এই ছিল আমার আজকে dressing table tour video. তো বন্ধুরা এই ছিল আমার dressing table tour video, beautiful dressing table tour video. তো যাই হোক, আমার খুবই ভালো লাগে ড্রেসিং টেবিলটা, খুব সুন্দর। এই সাইডগুলো দিয়ে শুধু লাইটটা লাগালে আরও বেশি ভালো হতো, কিন্তু অর্পণের সময় পাচ্ছে না বলে আর হচ্ছে না। তো যাই হোক, লাগাবো একদিন। তো সব মিলিয়ে ভিডিওটা ভালো লাগলে একটি অংশ তাহলে কমেন্ট করে দিও, লাইক করে দিও। আর এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে যেও, আর অবশ্যই অবশ্যই এইভাবে পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হ্যাপি থাকার চেষ্টা করো। টাটা, I love you সবাইকে।